আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো অবশেষে কিন্তু তোমাদের জিএসটির পরীক্ষার ফলাফল সকল ইউনিটের কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের কথা দিয়েছিলাম কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ প্লাস ওই বিশ্ববিদ্যালয় কাটমার্ক সম্পর্কে কথা বলবো। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা ধারাবাহিকভাবে আমরা কথা বলতেছি। তো আজকে আমরা কথা হলো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ বি সি ইউনিটের কাটমার্কটা কিরকম হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট গাইডলাইন এবং অনেস্ট রিভিউ বলতে ওই বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা থেকে শুরু করে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলছি। তো এগুলো পেতে হলেও কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আমরা এখানে এ বি সি অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সম্পর্কে কথা বলার চেষ্টা করব। তো আমরা জানি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু পটুয়াখালী থেকে একটু দূরে অবস্থিত। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু একটা নামকরা বিশ্ববিদ্যালয়, মোটামুটি দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় এবং বিজ্ঞানের জন্য প্রথম সারির বিশ্ববিদ্যালয়, এটা আমরা কিন্তু এনশিওর জানি এবং এটা আমরা মেনে নিই। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের জন্য ল্যাব সুবিধা থেকে শুরু করে অন্যান্য সুবিধা কিন্তু অনেক ভালো রয়েছে। বিজ্ঞান পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে ওই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা বাইকে এনে কিন্তু আমরা তোমাদের লাইভ করে রিভিউ দিয়েছি। তো এগুলো বিষয়ে জানতে হলেও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সায়েন্সের জন্য কিন্তু খুবই ভালো। এখন যদি আমরা বলি যে পটুয়াখালী বিশ্ব পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কাটমানটা কিরকম হবে, দেখো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আগে কিন্তু আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, পরে হচ্ছে যে গুচ্ছের অনেক বিশ্ববিদ্যালয়, প্লাস হচ্ছে মেডিকেল, বুয়েট, রুয়েট, চুয়েট, কৃষিগুচ্ছ, এগুলোর মধ্যে যারা চান্স পাবে তারা কিন্তু গুচ্ছের মধ্যে তেমন আসতে চাবে না। অর্থাৎ এই জন্য কিন্তু এইগুলোর মধ্যে কাটমানটা অনেক কমে যায়। তো ওইগুলো আদার যদি ধরি, ওইগুলোর মধ্যে মোটামুটি সিট রয়েছে দশ হাজার প্লাস, দশ কে প্লাস, কত? দশ কে প্লাস, এটা আমরা জানি। তো এর সাথে সাথে যেটা যুক্ত হবে সেটা হচ্ছে যে আমরা জানি গুচ্ছের মধ্যে তেরো কে প্লাস রয়েছে, কত? তেরো কে প্লাস রয়েছে কিন্তু এ ইউনিটের সিট, অর্থাৎ বিভাগ পরিবর্তন সহকারে। তো এখানে আমরা দেখতে পারতেছি কত? তেইশ কে, এত কালিতে কি জন্য বার হচ্ছে, তেইশ কে কিন্তু হয়ে যাচ্ছে। এই তেইশ কে কিন্তু মোটামুটি আমরা ধরে রাখতে পারি যে গুচ্ছের মধ্যে চান্স তো অবশ্যই পাবে। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু প্রথম সারির বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের জন্য, সেখানে কাটমার্কটা অবশ্যই অবশ্যই বেশি হবে, যদিও গত বছরের তুলনায় কিন্তু কম হবে, এটা কিন্তু তোমরা ধরে রাখতে পারো। তো কারা এখানে আবেদন করবে, কত নাম্বারে এখানে আবেদন করবে সেই বিষয়ে কথা বলবো। তো এ বি সি ইউনিটের সম্পর্কে লাস্টে আবেদন প্রক্রিয়াটা একটু বলবো, সো তোমরা আমাদের সাথে থাকো। সো যেটা বলবো যে যাদের মোটামুটি চল্লিশ, কত চল্লিশ রয়েছে, তারা কিন্তু এখানে আবেদন অবশ্যই অবশ্যই করবে এবং ইনশাআল্লাহ তোমরা কিন্তু এই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। এছাড়া যাদের মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করে রাখবে ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু তোমাদের আবেদন অবশ্যই করতে হবে এবং তোমাদের কিন্তু টেকনিক্যালি আবেদন করতে হবে, অর্থাৎ সাবজেক্ট চয়েস প্লাস বিশ্ববিদ্যালয় চয়েসটা ভালো মতো না দাও তাহলে কিন্তু তোমাদের জন্য অসুবিধার কারণ হয়ে যাবে দাঁড়াবে। এ ইউনিটের আমরা বিস্তারিত আরো কিছু আলোচনা করব, তোমরা সাথে থাকো। তো বি ইউনিটের যদি কাটমার্কের কথা বলি, বি ইউনিটের ক্ষেত্রে সেম, বি ইউনিটের আমরা জানি সিট রয়েছে মোটামুটি পাঁচ হাজার পাঁচশো প্লাস, কত পাঁচ হাজার পাঁচশো প্লাস কিন্তু বি ইউনিট সিট রয়েছে, এটা তোমরা আশা করি তোমরা জানো। কিন্তু এছাড়াও কিন্তু ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি ওইগুলোতে কিন্তু সিট রয়েছে ছয় হাজার প্লাস, কত ছয় হাজার প্লাস। তো ছয় হাজার প্লাস প্লাস সাড়ে পাঁচ হাজার মোটামুটি যদি আমরা একটা হিসাব করি তাহলে মোটামুটি আমরা ধরে পারি কত এগারো হাজার পাঁচশো প্লাস, কত এগারো হাজার পাঁচশো প্লাস এর বেশি হতে পারে। তো এখানে আমরা এটা বুঝতে পারলাম। এবং অনেকজনে এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, কত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, কারণ হচ্ছে যে অনেকজন নতুন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস না পাওয়ার কারণে তারা প্রাইভেটে পড়বে সুবিধার জন্য। তো তোমরা আশা করি তোমাদের বোঝানোর চেষ্টা করতেছো। যাদের পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তারা মোটামুটি যাদের সিরিয়াল, যাদের নাম্বার আমি যদি ধরতে পারি যে বি ইউনিটের ক্ষেত্রে যাদের নাম্বার থাকবে মোটামুটি দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় যেহেতু যাদের মোটামুটি নাম্বার থাকবে পঁয়তাল্লিশ প্লাস, তারা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আবেদন করবে। তাহলে কিন্তু আদার্স না হলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে না। সো বি ইউনিটের কিন্তু এখানে কিন্তু পঁয়তাল্লিশ প্লাস আবেদন অবশ্যই অবশ্যই করে রাখবে, ইনশাল্লাহ দেখবে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। সো এর উপর যারা আছে তারা তো অবশ্যই করবে। সো হচ্ছে যে সি ইউনিটের যদি কথা বলি, সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু ভিন্ন হবে। সি ইউনিটের আজকে রেজাল্ট দিল এবং কাটমার্কটা কিন্তু কম হবে, কারণটা হচ্ছে যে সি ইউনিটের কিন্তু কাটমার্কটা গত বছরের তুলনায় কম হবে। কারণটা হচ্ছে যে এই বছর নাম্বার কিন্তু অনেক অনেক কম পেয়েছে, তোমরা দেখতে পারছো। তো যদি আমি ধরি যে সি ইউনিটের সিট রয়েছে, একটু আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে তিনশো তিন হাজার পাঁচশো বলেছিলাম, কিন্তু চার হাজার পাঁচশো হবে, কত চার হাজার পাঁচশো রয়েছে। আর অন্যান্য বিশ্ববিদ্যালয় মিলে মোটামুটি পাঁচ হাজার প্লাস রয়েছে। সো এখানে মোটামুটি ধরে রাখতে পারি যে দশ হাজার প্লাস দশকে পর্যন্ত ইজিলি সি ইউনিটে কিন্তু চান্স অবশ্যই অবশ্যই পেয়ে যাবে, বুঝছো? সো সি ইউনিটে যদি কথা বলি, সি ইউনিটের কাটমার্কটাও কিন্তু এই যে আমি আগে যেটা বললাম সেরকমই হবে, অর্থাৎ যাদের রেজাল্ট মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ থাকবে তারা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আবেদন করবে। ইনশাআল্লাহ পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা সিট কিন্তু তোমার হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এখন বলবো আবেদন প্রক্রিয়াটা কিভাবে করবে। দেখো, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় এবং সায়েন্সের জন্য প্রথম সারির বিশ্ববিদ্যালয়, সেই হিসাবে তোমাকে কিন্তু মানে ভেবে চিন্তে আবেদন করতে হবে, অর্থাৎ টাকারও একটা বিষয় রয়েছে, তো সেই টাকার বিষয় হিসাবে কিন্তু তোমাকে আবেদন করতে হবে, অর্থাৎ এখানে হবে না না হবে। তো তোমরা এই ক্রাইটেরিয়া যদি এই নাম্বার থাকে তাহলে আমি বলবো তোমরা যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখো, ইনশাআল্লাহ তোমাদের কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, অনেক বেশি থাকবে। আর আর তোমাদের জন্য কিন্তু আরেকটি সুখবর হচ্ছে যে তোমরা যারা বি এবং সি ইউনিটে রয়েছে, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে সেকেন্ড টাইম দিবে তাদের জন্য একটা কিন্তু সুখবর রয়েছে। সুখবরটা কি? সুখবরটা হচ্ছে যে তোমাদের জন্য কিন্তু আমাদের একটি নতুন বেস চালু হতে যাচ্ছে, সেকেন্ড টাইম পিওর একটি বেস চালু হতে যাচ্ছে। তোমাদের যত বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম রয়েছে ইনশাল্লাহ আমরা কিন্তু কাভার করবো। কি কি থাকবে আমাদের কোর্সে? বি ইউনিটের কিন্তু বাংলা ইংলিশ জিকে থাকবে, গুচ্ছের জন্য স্পেশাল জিকে থাকবে, তোমরা ক্লাস করতে পারবে। প্লাস হচ্ছে যে তোমাদের মানে টপিক ভিত্তিক যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা আমাদের কোর্সের মধ্যে কিন্তু তোমরা মানে পরীক্ষা দিতে পারবে এবং প্রতিদিনের পর প্রতিদিন কিন্তু তোমাদের পরীক্ষার মাধ্যমে যাচাই করা হবে এবং তোমরা যদি দুই থেকে তিন দিন যদি ক্লাস না করো তাহলে কিন্তু তোমাদের ফাইন ধরা হবে, জরিমানা ধরা হবে। আর সি ইউনিটের ক্ষেত্রেও কিন্তু সেম একই, যে তোমাদের যে বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে এবং বাংলা ইংলিশ জিকে রয়েছে সেগুলোর উপর কিন্তু আমরা একটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সম্পূর্ণ, এবং আশা করি যে তোমরা সম্পূর্ণ একটি গাইডলাইন পাবে আমাদের এই চ্যানেল থেকে। এবং আমরা কিন্তু পনেরোশো টাকা ধরেছিলাম কোর্স ফি, কিন্তু তোমাদের সুবিধার জন্য, একমাত্র তোমাদের সুবিধার জন্য, যেহেতু আমি জানি গুচ্ছের মধ্যে প্লাস তোমাদের পরীক্ষা দিয়েছো ফার্স্ট টাইম, তাদের কিন্তু অনেক মানসিক সমস্যায় রয়েছে এবং পরিবার থেকে সাপোর্ট দিচ্ছে না, তো এই জন্য কিন্তু আমরা পনেরোশো টাকা বাদ দিয়ে এক হাজার টাকা ধরেছি। তো আশা করি তোমাদের এই এক হাজার টাকা তোমাদের জন্য সুবিধা হবে। তো অবশ্যই বলবো লাস্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে হবে। তোমাদের জন্য শুভকামনা। আর একটি কথা মনে রাখবে, যার যত বড় প্রাপ্তি তার তত বড় ত্যাগ। তুমি যদি সেকেন্ড টাইম দিতে চাও তাহলে তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, তাহলেই তুমি কিন্তু সেকেন্ড টাইম চান্স পাবে, আদারওয়াইজ পাবে না। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।